হ্যালো বন্ধুরা, Tina's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ একটা দারুণ রেসিপি শেয়ার করব, আমার ভীষণ ভীষণ প্রিয় একটি রেসিপি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এটা আমি খুব ভালো খাই। আজ বানাবো সিমের ভর্তা। তো তার জন্য এখানে আমি অনেক সিম নিয়ে নিয়েছি। সিম আমরা চচ্চড়ি ভাজা যে যেমন খুশি করে খাই, কিন্তু এই ভর্তাটা আমি যেদিন থেকে খেয়েছি এর প্রেমে পড়ে গিয়েছি। এই ভর্তাটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আজকে এই ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আমি যে ভর্তাটা খাই। তো চলো শুরু করা যাক। সিমগুলো এবার কেটে নিতে হবে। এখানে বটি নিয়েছি, আর এইভাবে ধরতে হবে, ধরে দেখে নিতে হবে যে সিমগুলো পোকা আছে কিনা। দেখলেই বুঝতে পারবে যে প্রতিটা সিম ভালো কিনা, পোকা আছে। পোকা থাকলে বোঝা যায় দূর থেকে, এইভাবে দেখলে, এইভাবে দেখলে বোঝা যায়। আর আমি এখানে একদম ফ্রেশ সিম নিয়েছি। কাল বাবা বাজার থেকে বেশ অনেক সিম এনেছে, প্রায় দু কিলোর কাছে সিম এনেছে। তো আমি ভাবলাম যে ভর্তা বানানো যাক, যেহেতু সিম আর আমি ভালো অন্য কিছুতে খাই না, এই ভর্তাটাই ভালো খাই। তো তার জন্য একটু ভর্তা বানাবো আর তোমাদের সাথে শেয়ার করছি। শিমগুলো এইভাবে কেটে নিতে হবে। এই যে দুই দিকে আঁশটা আছে, এইভাবে মুখটা আর পিছনটা একটু কাটলে আঁশটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এইভাবে শিমগুলো সব কেটে নিয়েছি। এবার এটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে তিন চারবার আমি পরিষ্কার করে শিমটা ধুয়ে নেব। শিমটা ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি তিন চারবার জল দিয়ে। এবার এটা সেদ্ধ করতে হবে। এদিকে জল বসিয়ে দিয়েছি, উনুনটা জ্বালিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসছে। অল্প করে একটু লবণ দিয়ে দেব। জলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব শিম। কেটে রাখা শিমটা দিয়ে দিচ্ছি। এইবার একটা ঢাকা দিয়ে একটা ঢাকা দিয়ে এবার ঢেকে দেব। শিমটা ভালো করে সেদ্ধ করে নেব। শিমগুলো দেখো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এটা তুলে নেব। জলটা ঝরিয়ে শিমটা তুলে নেব।
এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। কড়াই ফেলে একটু ভেজে নেব। মশলাটা ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। বন্ধুরা, এখানে সিমটা ঠান্ডা করে নিয়েছি আর এবার এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে আসবো। একবার ঘুরিয়ে নিয়ে আসবো, বেশি পেস্ট করব না। এখানে সিমটা ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও করতে পারো। তো আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি আর ঠিক এইভাবে পেস্ট করেছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে সর্ষের তেল দিয়ে বানালে দারুণ একটা ঝাঁঝ আসে, দারুণ লাগে খেতে। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব রসুন কুচি। রসুনটাও ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার দেব পেস্ট করে রাখা সিমটা। এইবার ভালো করে নাড়াতে হবে। এই যে রসটা আছে এটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো।
লবণ দিয়ে দেব স্বাদ মতো, যেহেতু আগে লবণ দিয়েছি একটু বুঝে দিতে হবে। আর এইভাবে নাড়তে থাকতে হবে। ভর্তাটা একদম হয়ে এসেছে, একদম জলটা শুকিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। তো এবারে এখানে অল্প করে একটু চিনি দিয়ে দেব। নামানোর আগে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। শিম ভর্তা একদম রেডি। এবার নামিয়ে নেব এটা। নামিয়ে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, এখানে শিম ভর্তাটা নামিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো, আর দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, একদম গরম ভাতে একদম পুরো জমে যাবে। তো বন্ধুরা এখন যেহেতু শীতকাল আর এখন প্রচুর পরিমাণে শিম উঠেছে, তো তোমরা এই ভর্তাটা বাড়িতে বানাতে পারো, খেতে খুব সুন্দর লাগে। ভাত, রুটি, লুচি সবার সাথেই খুব সুন্দর লাগে, পরোটার সাথেও দারুণ লাগে খেতে, আমার তো খুবই খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।